নিরাপত্তাজনিত কারণে যখন বান্দরবনের বিখ্যাত সব পর্যটন স্পটগুলোতে যাওয়ার অনুমতি ছিল না, ঠিক তখনই আমরা ঝামেলাবিহীনভাবে পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য মিরিঞ্জা ভ্যালিকে বেছে নিই। সব কিছু মোটামুটি ঠিকঠাকভাবেই চলছিল, কিন্তু সন্ধ্যার পরই শুরু হলো আসল বিপত্তি। আমাদের ঘরে একটা সাপ ঢুকে পড়ে। এরপর থেকে আমাদের সাথে কি কি ঘটলো চলুন দেখে নেওয়া যাক ভিডিওতে।
সাপ তো আছে আছে।
এখানে আর আসবে না।
মিরিঞ্জা ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে আমরা ঢাকার পান্থপথ থেকে আলীকদম যাওয়ার বাসে উঠে পড়ি। শ্যামলী এনা ট্রাভেলসের এই নন এসি বাসের ভাড়া 1100 টাকা। নামতে হবে লামা যাওয়ার একটু আগে। মিরিঞ্জা ভ্যালি যাওয়ার কথা বললে সুপারভাইজার ঠিক জায়গা মতো নামিয়ে দিবে। রাত 10টার বাসে রওনা দিলে সকাল 7টার ভিতর পৌঁছে যাবেন বান্দরবনের লামা উপজেলায় মিরিঞ্জা রেঞ্জে। তারপর এই রাস্তা দিয়ে 15 মিনিটের মতো হাঁটলে এই রাস্তায় আপনাকে নিয়ে যাবে মিরিঞ্জা ভ্যালি রিসর্টে। এটাকে ঠিক রিসর্ট বলার পক্ষে আমি না, কেন সেটা একটু পরে জানতে পারবেন। তবে ওরা নিজেরা এটাকে রিসর্ট হিসেবেই ক্লেম করে। বৃষ্টি হওয়ার কারণে উপরে উঠতে আমাদের যদিও কিছুটা সমস্যা হচ্ছিল, তবে এটা মোটেও কোনো কঠিন রাস্তা না। সাধারণ সময়ে যে কোনো বয়সের মানুষ খুব সহজেই উপরে পৌঁছাতে পারবে। আমরা এখন মিরিঞ্জা ভ্যালি পৌঁছে গিয়েছি। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এর উচ্চতা বলা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে 1700 ফিট, অর্থাৎ সাজেক ভ্যালির সমান উঁচুতে এর অবস্থান। খালি চোখে এতটা উঁচু মনে না হলেও পাহাড়ের মেঘের খেলা দেখার জন্য যথেষ্ট। এখানে থাকার জন্য 5টি জুমঘর এবং বেশ কয়েকটি টেন্টের ব্যবস্থা রয়েছে। জুমঘরের ভাড়া 2000 টাকা। স্টাফদের সাথে কথা বলে আমরা আমাদের জুমঘরের দিকে যাচ্ছি। সাথে পাচ্ছি 2 লিটার করে খাবার পানি এবং সবার হাত মুখ ধোয়া ও ওয়াশরুম ব্যবহারের জন্য 5 লিটার বৃষ্টির পানি।
পানি পানি আরেকটা কই? ওই যে আপুর।
ও।
ও। ও ওপরেরটার আবার ইয়াও আছে।
আর এই হচ্ছে আমাদের জুমঘর। পাতলা থার্মাল ইনসুলেশনের বিছানা, কয়েকটা ময়লা বালিশ এবং কম্বল, আর একটা সোলার লাইট। বলতে গেলে ভেতরে কিছুই নেই। অবশ্য 2000 টাকায় এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করাও উচিত না। তবে এখান থেকে ভিউটা কিন্তু এক কথায় অসাধারণ।
দুপুরে আমাদের জন্য খাবার চলে এসেছে। এখানে ওদের একটা খাবারের প্যাকেজ রয়েছে, তিন বেলা খাবার 650 টাকা জনপ্রতি। দুপুরে আলুর ভর্তা, মুরগির মাংস, রাতে বারবিকিউ চিকেন আর সকালে ডিম ও চিকেন খিচুড়ি। বিকেলের দিকে মেঘ দিয়ে পুরো জায়গাটা ভরে গেল আর সন্ধ্যা থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। লাইট জ্বালালে পোকামাকড় দিয়ে ঘর ভর্তি হয়ে যাচ্ছিল, তাই অন্ধকারে বসে গল্প করছিলাম। এমন সময় দেখলাম ঘরে একটা সাপ বড় সাইজের একটা টিকটিকি কামড়ে ধরে বসে আছে।
আমার ভয় লাগতেছে এখন, আমি কি করবো?
এই ঘটনা দেখে রিসোর্ট মালিককে ফোন করলাম। দুই তিনবার ফোন দিয়ে রিকোয়েস্ট করার প্রায় 15 মিনিট পরে একটা লোক পাঠালো।
এই হচ্ছে রিসোর্ট।
আবার কোন জায়গা দিয়ে আরেকটা সাপ?
এই ভাই ভাই ভাই
ও, এটা কি সাপ?
চাল্লাই যান এই জায়গায়।
না না আর নাই।
ও আছে, ওর মাও তো আছে নিশ্চয়ই।
না, এগুলো আপু, এগুলো একটু বড় হয়, আর বড় হয় না।
ও মা, ইউ.
ভাই, কার্বলিক অ্যাসিড টেসিড আছে কি আপনাদের এখানে? কার্বলিক অ্যাসিড আছে?
যদি মানে চাষ যদি শেষ হয়ে যায়, লাইট হয়তো হয়তো অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে তখন, তাহলে যদি সাপ আসে,
এখন আসছে তো একটা, বুঝেন না?
একটা তো আসছে, ওই জন্য তো আমাদের টেনশন।
আপনি তো গ্যারান্টি দিতে পারবেন না।
যদি আমি গ্যারান্টি দিই,
কেমনে দিবেন কোন?
গ্যারান্টি তো মানে আমরা তো বুঝবো না, তাই না?
আচ্ছা, সমস্যা নেই, আমি দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন আসলে এটা আপনাদেরও কিছু করার নাই, বুঝতেছি।
সাপ তো আসছে আসছে, হ্যাঁ।
এখানে আর আসবে না।
ভাই, আপনি বালিশগুলো একটু প্লিজ নিয়ে যান।
আপনাদের কি এখানে আগে কোনো সাপ আসছে কখনো?
না না, কখনো কোনোদিন শুনছেন
আগে কখনো আসে নাই? না, শুনি নাই।
তো?
আর যদি আসে টাসে আমরা ফোন দিলে একটু তাড়াতাড়ি আসবেন।
আর একটু ফোন টোন দিলে একটু আসেন।
আসবে না আর।
আচ্ছা ভাই, আমি বুঝছি, আপনি বালিশগুলো একটু নিয়ে যান প্লিজ, রিকোয়েস্ট।
আচ্ছা, আসবে না। আমরা সবাই এখন চারদিক হয়ে বসে আছি, সাপ পাহারা দিচ্ছি, যদি কোনো সাপ আসে যেন আমরা দেখতে পারি। কি একটা ফানি অবস্থা।
এবং ওরা আবার গ্যারান্টি দিছে আমাদের যে আর সাপ আসবে না। এটা ভুলে চলে আসছিল হয়তো, ওদের কথা শুনে নাই।
হ্যাঁ, বাট ভুলে চলে আসছিল। আচ্ছা, আসলে এই টাইপের জায়গাগুলোতে, আচ্ছা এই টাইপের জায়গাগুলোতে সাপ টাপ থাকেই, বান্দরবনের সাপ টাপ থাকেই, ওটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যা হচ্ছে যে ওদের সিকিউরিটিটা নিয়ে আমি যদি বলি, দেখেন যে ওনাদের এই কটেজগুলোতে এই যে বিভিন্ন জায়গায় গ্যাপ, সো এই গ্যাপগুলো যদি ওনারা ঠিকমতো ফিল আপ না করতে পারে, এই যে এইখানে আবার বিশাল বড় গ্যাপ, এইগুলো যদি ফিল আপ না করতে পারে তাহলে কিন্তু এই টাইপের সাপ বিচ্ছু এগুলো আসবেই। সো বান্দরবনে তো অনেক রিসোর্ট আছে, সবগুলোতে কিন্তু এরকম সাপ টাপ আসে না। সো আমার মনে হয় ওনাদের একটু এইদিকে খেয়াল দেওয়া উচিত। তো যাই হোক, আমরা এখন ওয়েট করতেছি, ওনারা কি আমাদেরকে খাবার দিয়ে যাবে, খাবার দাবার খাবো।
সাপ ভুনা।
রাত 10টার দিকে আমাদের রাতের খাবার দিয়ে গেল, এক পিস করে বারবিকিউ চিকেন আর 3টা পরোটা।
তো সকালবেলা উঠে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল হচ্ছে খিচুড়ি আর ডিম। তো এটা খেয়ে আমরা এখন চলে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো যে জিনিসটা বলা দরকার আপনাদেরকে সেটা হচ্ছে যে কালকে আপনারা জানেন যে আমাদের রুমে একটা সাপ ঢুকে গিয়েছিল। তো এটা নিয়ে আমরা খুব ভয়ে ভয়ে ছিলাম যে আবার কোনো কিছু হয় কিনা। তো সারা রাত আমাদের কারো ঘুম হয় নাই। আমরা এই এক্সস্টেড হয়ে এখন রওনা দিব। তো যারা বান্দরবন কিংবা এই জাতীয় পাহাড়ি এলাকায় আসেন সচরাচর তারা হয়তো জানেন এইসব ব্যাপার হয়েই থাকে, কিন্তু যারা পাহাড় দেখার জন্য মিরিঞ্জা ভ্যালি টাইপ কোনো জায়গাতে আসতে চান খুব কম ট্রেকিংয়ের মাধ্যমে, তাদের জন্য ব্যাপারটা কিন্তু একটু কনসার্নের। আমরা যারা এখানে ঘুরতে আসি ব্লগ করার জন্য তারা সাধারণত এই সুন্দর জায়গাগুলোই ম্যাক্সিমাম সময় দেখিয়ে থাকি। তো এর বাইরেও অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো আসলে বলা হয় না কিংবা অনেকে বলতে চায়ও না। তো আমরা কিছু হিন্টস দিতে চাই এই ব্যাপারে। যেটা আগেই বললাম, যারা পাহাড়ে আসেন সচরাচর তারা এইসব ব্যাপারে অভ্যস্ত। যেমন রুমের ভিতরে সাপ ঢুকে যাওয়া কিন্তু খুব সাধারণ একটা ব্যাপার হইতে পারে এইসব এলাকায়, কিন্তু যারা পাহাড় দেখার জন্য সাধারণ টুরিস্টরা আসে তারা কিন্তু এইসব ব্যাপারে একদমই অভ্যস্ত না। জুম ঘরে যে ব্যাপারটা বলতেই হয় সেটা হচ্ছে এইটা কিন্তু আসলে পাতার একটা ছাউনি দেওয়া। তো এইখানে ঝড় বৃষ্টির সময় বৃষ্টির পানি ভিতরে ঢুকে, আর এইখানে যে বেড়াটা দেওয়া আছে সেটাও অনেক থিন। তো এর ভিতর দিয়ে পানি সারাতে আমাদের এখানে ঢুকে গেছে, আমরা কেউ ঘুমাতে পারিনি। তো এইসব ব্যাপারে প্রিপারেশন নিয়ে আসতে হবে। আর তাছাড়া এখানে যে ইলেকট্রিসিটির ব্যাপারটা, একটা সোলার প্যানেল দেওয়া রয়েছে শুধুমাত্র। তো একটা টাইমের পরে কিন্তু লাইট অফ হয়ে যায়। তো আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে অবশ্যই নিজের একটা লাইট ব্যবস্থা করে নিয়ে আসবেন রিচার্জেবল, যেটা দিয়ে আপনার সারা রাত, সারা রাত এখানে ব্যাকআপ দিতে পারবেন। তাছাড়া ওয়াশরুমের ফ্যাসিলিটি তো এখানে খুবই সাধারণ। এই সবগুলো কটেজের জন্য সম্ভবত 3-4টা ওয়াশরুম রয়েছে যেগুলোতে পানি সাপ্লাই নেই, আপনাকে বোতলের পানি ব্যবহার করতে হবে এখানে। তো এই ব্যাপারটাও মাথায় রাখবেন এখানে আসতে চাইলে। তবে সব কিছু মিলে যদি বলতে চাই, একটা এক্সপিরিয়েন্স হলো এখানে আসার। যেরকম ভেবেছিলাম সেরকম হয়তো পাইনি, কিন্তু অন্যরকম একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই জায়গাটার ভিউটা কিন্তু অসাধারণ। আপনারা যদি দেখেন দূরে সবগুলো পাহাড় রয়েছে, মাতামুহুরী নদী চলে যাচ্ছে নিচ দিয়ে। তো ভিউ হিসাবে অনেক চমৎকার ভিউ। কিন্তু সার্ভিসের কথা যদি চিন্তা করেন যে এইসব জিনিসগুলো মাথায় নিলে কিন্তু সার্ভিসটা আমরা আপ টু the mark পাচ্ছি না।
এখন খরচের ব্যাপারটা একবারে বলে দিচ্ছি। জুম ঘরের ভাড়া 2000 টাকা। ওরা 10 জনের কথা বললেও 6-7 জন ভালোভাবে থাকা যায়, অর্থাৎ জনপ্রতি 300 টাকার মতো খরচ হবে। ঢাকা থেকে বাসের ভাড়া 1100 টাকা করে যাওয়া আসা মোট 2200 টাকা, আর তিন বেলা খাবার 650 টাকা। তাহলে সর্বমোট 3150 টাকা হলেই ভালোভাবে একদিনের জন্য মিরিঞ্জা ভ্যালি থেকে ঘুরে আসতে পারেন। তো এই ছিল আমাদের ভালো মন্দ মিলে এবারের মিরিঞ্জা ভ্যালির এক্সপিরিয়েন্স। এই ভিডিও দেখে কেউ আবার নিরুৎসাহিত হবেন না, ভালোভাবে প্রিপারেশন নিয়ে অবশ্যই ঘুরে আসতে পারেন মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালি থেকে। একদম কম পরিশ্রমে পাহাড় থেকে ঘুরে আসার জন্য এর থেকে ভালো লোকেশন এই মুহূর্তে আর নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।